চাইলে এই অ্যাপ্রোচটা করতে পারো। তুমি যদি এই অ্যাপ্রোচটা পরীক্ষার হলে অ্যাপ্লাই করে আসতে পারো, ইনশাআল্লাহ ঢাকা ইউনিভার্সিটি তুমি একটা সিট পাবা। সো আমি চাই যে সময়গুলো কমাই নিয়ে আসা, প্রথম স্টেপে প্রথম 20 থেকে 22 মিনিটের একটা স্টেপে পুরো কোশ্চেন আমি পড়ে ফেলবো, যেগুলো পারি দাগাবো, যেগুলো পারি দাগাবো না। এরপরে 10 মিনিটে আরেকটা অ্যাপ্রোচ নিবো, যেগুলো একটু ক্যালকুলেশন করতে হয়, ছোট ছোট প্রবলেম, সেগুলো দাগায় ফেলবো। এরপর আরেকটা অ্যাপ্রোচ নিবো যেগুলো আরো বেশি চিন্তা করতে হয়, আরো একটু থিঙ্ক করতে হবে, তোমার ব্রেনে প্রেশার দিতে হবে, বা তুমি প্রথম দুই স্টেপ দেখার পর মনে হচ্ছে না একটু কঠিন, ওইগুলো পারবা। প্রথমবার না পারলেও দুই স্টেপ যাওয়ার পর 3 নম্বর যখন স্টেপে যাবা, ওই প্রবলেমগুলো ইজি হয়ে যাবে। এইভাবে স্টেপ যদি তুমি সাজাইতে পারো, ইনশাআল্লাহ টাইম ম্যানেজমেন্ট নিয়ে তোমার কোনো প্রবলেম হবে না। এর 40 এদিকে তোমার দেখো ওইদিকে 20 বাদ দিছি, এখানে 20 বাদ দিছি, তার মানে তুমি 50% নাম্বার পেয়ে চান্স ইনশিওর করতেছো, বুঝতে পারছো? ঢাকা ইউনিভার্সিটি তুমি মাত্র 50% নাম্বার পাইছো, 50% নাম্বার পেয়ে তুমি চান্স পাইছো, এর থেকে বড় সুযোগ কিছু আছে আরো? প্রশ্ন আহামরি কঠিন হবে না, বাট তোমাকে একটা বিষয় মাথায় রাখা লাগবে, ঢাকা ইউনিভার্সিটিতে 4টা সাবজেক্ট আছে, এই 4টা সাবজেক্টের মধ্যে তোমাকে 3টা সাবজেক্ট থেকে সহজ প্রশ্ন করলো এবং একটা সাবজেক্টে তোমাকে চিপা মাইর, অর্থাৎ তোমাকে বাস তারা দিবে, ঠান্ডা মাথায় বাস দিবে। তো তুমি তো ভাই আগে থেকে চালাক, যে সাবজেক্টের প্রশ্ন কঠিন করছো ওটা আগে উত্তর করবো না, যে 3টা বা যে 2টা সাবজেক্টের প্রশ্ন সহজ করছে, মিনিমাম 2টা সাবজেক্টের প্রশ্ন একদম সহজ হবে, এই 2টা সাবজেক্টে আমাকে গেমে টিকে থাকতে হবে, চান্স ইনশিওর করতে হবে। আর
20 তারিখে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকে এক্সাম হল স্ট্র্যাটেজি নিয়ে একটা কমপ্লিট গাইডলাইন দিব এবং শেষ 2 দিন তুমি কোন পড়াশোনাগুলো করবে বা কোন জিনিসগুলো রিভিশন দিয়ে যাবা, আশা করি A to Z একটা কমপ্লিট গাইডলাইন তুমি আজকের এই ভিডিও থেকে পেতে চলেছো। তো অনেক শিক্ষার্থী আমি দেখেছি যে মনে করো ভালো মতো প্রিপারেশন নেয়, বাট পরীক্ষার হলের 1 ঘন্টা, আসলে এই 1 ঘন্টা সময় কিভাবে, বা ঢাকা ইউনিভার্সিটিতে যেহেতু এমসিকিউ 45 মিনিট, এদিকে তোমার লিখিত থাকবে অর্থাৎ রিটেন থাকবে, রিটেনে 45 মিনিট, তো এই সময়টা কিভাবে তুমি প্রপার ভাবে সাজাবা, গেম প্ল্যান সাজাবা, এই গেম প্ল্যান না সাজাতে পারার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বলো বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স ইনশিওর করতে পারে না। তো ওই জায়গা থেকে চিন্তা করলাম যে আজকে আমি তোমাদের একটা গেম প্ল্যান শেয়ার করবো যে এক্সাম হলের প্রথম 45 মিনিট সময় তুমি কিভাবে অতিবাহিত করবা, এরপরে পরের 45 মিনিট সময় তুমি কিভাবে একটা গেম প্ল্যান সাজালে চান্স ইনশিওর করতে পারবা, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। সো প্রথমেই দেখো আমি কিছু বেসিক ব্যাপার তোমাদেরকে একটু বলে রাখি যে ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা সবাই জানো যে 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই 100 মার্কের মধ্যে তোমাদের 60 মার্ক এমসিকিউ, 40 মার্ক তোমাদের লিখিত বা রিটেন থেকে আসবে এবং এই এমসিকিউ অংশের জন্য তোমরা সময় পাবা মোটে 45 মিনিট সময় পাবা এবং এই 45 মিনিটে ভাইয়া তোমাকে 60টি এমসিকিউ উত্তর করতে হবে। যে 60টা এমসিকিউ তোমার 4টা সাবজেক্ট থেকে আসবে। যদি তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি উত্তর করো তাহলে তো হয়ে গেল, অথবা তোমার যে অপশনাল যে সাবজেক্ট সেটার পরিবর্তে তুমি চাইলে বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারো। সো সেই জায়গাটা থেকে প্রত্যেকটা সাবজেক্ট থেকে 15টা করে এমসিকিউ আসবে এবং 4টা সাবজেক্ট সব মিলাই কিন্তু আমাদের 60টা এমসিকিউ উত্তর করতে হবে। তো এটা নিয়ে আমি কথাবার্তা বলবো তোমাদের। এবং এখানে এই যে তোমার প্রথম 45 মিনিট, এই প্রথম 45 মিনিটটা হচ্ছে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে তুমি চান্স ইনশিওর করতে পারবা কিনা এটা কিন্তু অনেকাংশে ডিপেন্ড করতেছে। ভাইয়া কেন ডিপেন্ড করতেছে? কারণ প্রথম 45 মিনিটে তোমাকে এমসিকিউ অংশটা কভার করতে হবে। এখন এই এমসিকিউ দাগায় দেখো এখানে কিন্তু বলা আছে একটা কন্ডিশন যে এমসিকিউর মধ্যে তোমাকে 60-এর মধ্যে 24 পাইতে হবে, 60-এর মধ্যে 24 হচ্ছে পাস মার্ক এবং লিখিতের মধ্যে তোমাকে 12 পাইতে হবে এবং দুইটা মিলে হয় 36, বাট বলছে যে ওভারঅল 40 পাইলে তুমি ঢাকা ইউনিভার্সিটি পাস করবা। এখন এই কন্ডিশন মিললেও কিন্তু তুমি তোমার খাতাই দেখবে না বা তোমার দেখবে সিরিয়াল নাম চলে আসে না। তার কারণ হচ্ছে এমসিকিউতে তোমার টার্গেট থাকবে প্রথম 10,000-এর মধ্যে যাওয়া, ঠিক আছে? তুমি যদি এমসিকিউতে কোনোভাবে প্রথম 10,000 সিরিয়ালের মধ্যে আসতে পারো তাহলে ঢাকা ইউনিভার্সিটি যে কর্তৃপক্ষ রয়েছে তারা তোমার লিখিত অংশটা দেখবে এবং লিখিত অংশ দেখে তুমি যদি মোটামুটি একটা নাম্বার ইনশিওর করতে পারো তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা। সো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য এক্সাম হল স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, বাট প্রথম তোমার যে বিষয় মাথায় রাখা লাগবে, তোমাকে 10,000 সিরিয়ালের মধ্যে আসা লাগবে এমসিকিউ উত্তর করে। তো এই 10,000 সিরিয়ালের মধ্যে তুমি যদি আসতে চাও তাহলে এমসিকিউ তে তোমাকে ভাইয়া দেখো 38 থেকে 40-এর মতো পাওয়া লাগবে। তুমি যদি 38 থেকে 40-এর মধ্যে এমসিকিউ অংশ তুলতে পারো, মানে 60-এর মধ্যে তুমি যদি 38 থেকে 40 তুলতে পারো জাস্ট এমসিকিউ অংশটার মধ্যে, তাহলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার তোমার সুবর্ণ একটা সুযোগ তোমার হাতে রয়েছে। তো এই যে প্রথম যে 45 মিনিট যে সময়টা রয়েছে, তুমি যদি একটু খেয়াল করো 60টা প্রশ্ন আসবে, তাহলে প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি গড়ে সময় পাইতেছো 45 সেকেন্ড করে, একটা করে প্রশ্নের জন্য গড়ে 45 সেকেন্ড করে সময় পাবা। তো আমরা প্রথম যে কাজটা করবো, আমাদের পরীক্ষার যখন প্রশ্নপত্র আমি হাতে নিব, তো হাতে নেওয়ার পরে আমাকে যে কাজটা করতে হবে, আমার যে সাবজেক্টে বেস্ট প্রিপারেশন এবং যেই সাবজেক্টটা আমি ম্যাক্সিমাম মার্কস নিয়ে আসতে পারবো, আমি সেইটা দিয়ে উত্তর করা শুরু করবো। কথা কি বোঝা যাচ্ছে? আমি রিপিট করতেছি যে বেস্ট প্রিপারেশন মানে সব থেকে ভালো প্রিপারেশন, এবং আমার মনে হচ্ছে যে এই সাবজেক্ট উত্তর করলে আমি সর্বোচ্চ মার্কস উঠাইতে পারবো, আমি এই দুইটা সাবজেক্ট দিয়ে ভাইয়া পরীক্ষা উত্তর করা শুরু করবো। সো আমাদের যেহেতু হাতে সব মিলায় 45 মিনিট সময় রয়েছে, আমরা এই 45 মিনিট সময়টাকে একটু সাজাই দেখবো যে কিভাবে অ্যাপ্রোচ করলে আমাদের চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে। সো প্রথমেই দেখো, যেহেতু তোমার চারটা সাবজেক্ট ধরে নিলাম, বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথ, ফিজিক্স, তুমি এই চারটা উত্তর করবা। তো এই চারটার মধ্যে যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো তাদের স্ট্রং মানে যে পার্ট সেটা হচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রি, এটা তারা ভালো পারে। এবং যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে মেডিকেলে পরীক্ষা দিচ্ছে তারা মনে করো ফিজিক্সের অংশটা ভালো পারে বা ম্যাথের অংশটা ভালো পারে। তার মানে স্টুডেন্ট ক্যাটাগরি কিন্তু এখানে ডিভাইডেড হয়ে যাচ্ছে, কারা মানে কেউ কেউ ম্যাথ এবং ফিজিক্স ভালো পারতেছে, আবার কেউ কেউ দেখা যাচ্ছে বায়োলজি এবং কেমিস্ট্রি ভালো পারতেছে। তো দুই দল আমরা শিক্ষার্থী পাইলাম। সো তুমি ধরো মেডিকেল প্রিপারেশন নিয়েছো বা ভার্সিটি প্রিপারেশন নিয়েছো, সেক্ষেত্রে তোমার স্ট্রং পার্ট হচ্ছে, বা তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনও নাও, তারপরও আমি অনেকাংশে তোমাকে বলবো যে প্রথম দিকে পরীক্ষার হলের সাথে একটু মানায় নেওয়ার ব্যাপার থাকে। তো ওই জায়গাটায় তুমি যদি তোমার যদি বায়োলজি বা কেমিস্ট্রি এটা যদি স্ট্রং পার্ট হয়, তাহলে তুমি যদি শুরু করতে পারো, এটা তোমার জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ তুমি অল্প সময় অনেকগুলো প্রশ্ন উত্তর করতে পারবা। তো আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা বায়োলজি দিয়ে উত্তর শুরু করব। বায়োলজি, এখন বায়োলজি থেকে প্রশ্ন আসতেছে কয়টা? 15টা, ঠিক আছে? এই 15টা আমাদেরকে ধূপধাপ দাগানোর চেষ্টা করতে হবে। এবং আমরা বায়োলজির পরে দেখো, আমরা বায়োলজিতে টার্গেট করবো, এখানে তো সব থিওরিটিক্যাল প্রশ্ন, কোনো সমস্যা নাই। এরপরে থিওরিটিক্যাল প্রশ্ন বই থেকে আসে, কেমিস্ট্রি থেকে আসে। এই জন্য আমরা প্রথম ফেজের মধ্যে বায়োলজি এবং কেমিস্ট্রি এই অংশটা কভার করব, কারণ এই দুইটা জায়গা থেকে মুখস্থবিদ্যা প্রশ্নগুলো আসতেছে। কেমিস্ট্রি থেকেও 15টা মুখস্থবিদ্যা প্রশ্ন তো আসবে না, এখান থেকে কিছু থিওরিটিক্যাল প্রশ্ন থাকবে, কিছু ম্যাথমেটিক্যাল প্রশ্ন থাকবে। তো আমার টার্গেট রাখা লাগবে প্রথম যখন আমি স্টেপে এখানে গেম প্ল্যান সাজাচ্ছি, এই যে বায়োলজির যে 15টা প্রশ্ন আছে, যেহেতু আমার বায়োলজি স্ট্রং পার্ট, এখান থেকে ধরে নিলাম আমি 10টা গাইড করবো, এবং কেমিস্ট্রি থেকে আমি ম্যাথমেটিক্যালগুলো টাচই করবো না, শুধুমাত্র দেখবো যে কোনগুলো থিওরিটিক্যাল পার্ট থেকে আসছে, কোনগুলো থিওরি থেকে আসছে। তো যেগুলো থিওরি থেকে আসছে এর মধ্যে মনে করো 15টার মধ্যে তুমি মনে করো 6 থেকে 7টা দাগাই ফেলছো, বাকিগুলোর মধ্যে কিছু কিছু তুমি পারো, হয়তো আরো 2-3টা পারবা বা আরো 4-5টা পারবা, সেগুলো ম্যাথমেটিক্যাল পোর্শন, বাট সেগুলো তুমি পরে দাগাবা। ওকে, সো প্রথম স্টেপে তুমি সময় নিবা হচ্ছে এই যে বায়োলজি আর কেমিস্ট্রির জন্য সময় নিবা, এই জায়গাটা সর্বোচ্চ তুমি যদি সময় নাও 8 থেকে 9 মিনিট, বা আমি তোমাকে বলবো তুমি সর্বোচ্চ সময় নিলে 10 মিনিট সময় নিতে পারো। এই 10 মিনিটে তো তুমি সব উত্তর করতেছো না, এই 10 মিনিটে তুমি বায়োলজি থেকে যে 15টা প্রশ্ন আছে সেগুলো থেকে যা পারো তাই দাগায় ফেলবা, এবং কেমিস্ট্রি থেকে যে 15টা প্রশ্ন আছে তার মধ্যে থিওরিটিক্যাল যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি দাগায় ফেললা। অলরেডি 45 মিনিট আমাদের যে সময়টা রয়েছে, এই 45 মিনিট থেকে আমাদের কিন্তু হ্যাঁ 10 মিনিট শেষ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যে কাজটা করব, এরপর আমি 7 মিনিট সময় দিব ফিজিক্সের মধ্যে, ঠিক আছে। এরপর এটা আমার স্টেপ 2, এখানে আমি ফিজিক্সের মধ্যে সময় দিব। এখানে কয় মিনিট সময় দিব? 7 মিনিট সময় দিব। তো এই 7 মিনিটে ফিজিক্সের যে 15টা প্রশ্ন আছে, এই 15টা প্রশ্ন আমি যেগুলো পারি বা মোটামুটি খুব একটা ক্যালকুলেশন করা লাগতেছে না, দেখেই উত্তর করতে পারতেছি, তো এই টাইপের যে প্রবলেমগুলো থাকবে, ঠিক আছে, মানে তুমি জাস্ট এক কথায় দেখেই পারতেছো এই টাইপের প্রবলেমগুলো। এখানে তুমি আরেকটু সময় কম নিতে পারো, ঠিক আছে। জাস্ট যেহেতু আমরা থিওরিটিক্যাল প্রশ্নগুলো অ্যাপ্রোচ করবো, সে জায়গায় আমি এখানে তোমাকে 5 মিনিট সময় দিব, জাস্ট তুমি থিওরিগুলো দাগায় ফেললা। তাহলে প্রথম অ্যাপ্রোচে তোমার বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্সের মোটামুটি তোমার যেগুলো থিওরিটিক্যাল প্রশ্ন সেগুলো দাগায় ফেলছো। আর ম্যাথের যে পোর্শনটা, ম্যাথের পোর্শনে তো মোটামুটি ম্যাথ থাকবে, একটু ক্যালকুলেশন করা লাগবে। তো তুমি চাইলে এই একটা স্টেপ শেষ করে ম্যাথে তুমি দেখতে পারো যে কোনগুলো তুমি পারো, মানে শিওর শট তুমি এগুলো পারবে 100%, একটু ক্যালকুলেশন করলে বের করতে পারবা। এখানে তুমি সময় রাখতে পারো 8 মিনিটের মতো সময় রাখতে পারো। 8 মিনিট সময় নিয়ে তুমি প্রথম স্টেপে একবার শেষ করবা। তাহলে প্রথম স্টেপ তোমার দেখো কতটুকু সময় যাচ্ছে, তোমার এই যে এই অংশটার মধ্যে তুমি সময় দিছো, প্রথমত 10 মিনিট সময় দিছো, ওভারঅল সব মিলায় কত মিনিট সময় দিছো? 10 মিনিট সময় দিছো। তাহলে দেখো আমি তোমাকে বলি, এই যে বায়োলজি এবং কেমিস্ট্রির জন্য 10 মিনিট সময় দিয়েছো, ফিজিক্সের জন্য সময় দিয়েছো 5 মিনিট, ফিজিক্সের 5 মিনিট, এবং ম্যাথের এখানে এসে তুমি সময় দিয়েছো আবার 8 মিনিট সময় দিয়েছো। 8 মিনিট বাংলায় লিখি সবগুলো তাহলে সুবিধা হবে, 10, 5 এবং 8। তাহলে 10 আর 8 18, 19, 20, 21, 22, 23। তাহলে আমার প্রথম স্টেপে আমার 23 মিনিট কিন্তু অলরেডি 45 মিনিট থেকে 23 মিনিট সময় চলে গিয়েছে। বা এই সময়টাকে দেখো, আমি এখানে তোমাকে আরেকটু গেম প্ল্যানটা একটু একটু পরিবর্তন নিয়ে আসি। যেহেতু আমি তোমাকে বলছি ভাই তুমি শুধুমাত্র যেগুলো পারো থিওরিটিক্যাল প্রশ্ন তুমি সেগুলো দেখাবা, যেগুলো একদম কেমিস্ট্রি পারো না সেগুলো দেখাবা না, সেক্ষেত্রে তুমি এই 23 মিনিট এটা তোমার জন্য ঠিক আছে, বাট তুমি যদি এটাকে কমায় 20 মিনিটে নিয়ে আসতে পারো তাহলে তোমার জন্য একটু ভালো হবে। কেন ভালো হবে? এটা যারা টপার তারা এই কাজগুলো করে যে 20 মিনিটে তুমি সম্পূর্ণ প্রশ্ন একবার পড়া শেষ করে ফেলেছো, এবং পড়া যে শেষ করে ফেলছো এমনটাও না, বায়োলজির 15টা প্রশ্নের মধ্যে তুমি দাগায় ফেলেছো 10টার মতো দাগায় ফেলেছো, কেমিস্ট্রি থেকে 7টা দাগায় ফেলেছো, ফিজিক্স থেকে মনে করো তুমি এখানে 4 থেকে 5টা, যেহেতু 15টা কোশ্চেন ছিল মনে করো তুমি মাত্র 5টা পারছো, এবং ম্যাথ থেকে তুমি 8 মিনিট সময় দিছো, 8 মিনিট সময় দিয়ে তুমি এখানে 4টা বা 4 থেকে 5টা গাইড করছো, মনে করো তুমি 4টা গাইড করছো। তাহলে তোমার দেখো প্রথম 20 মিনিট সময় তুমি কয়টা গাইড করলা, এখানে তুমি বায়োলজি তোমার স্ট্রং, কেমিস্ট্রি তোমার মোটামুটি স্ট্রং, বাট থিওরিটিক্যাল প্রশ্ন দাগাইছো বাকিগুলো বাদ, সেখানে 10 আর 7 17টা, 17, আর এখানে তোমার হচ্ছে কয়টা গাইড করছো ফিজিক্স থেকে 5টা, তাহলে 17, 18, 19, 20, 21, 22, 22টা হইলো, এখানে তোমার 4টা, তাহলে 22, 23, 24, 25, 26। তাহলে প্রথম 20 মিনিটে তুমি অলরেডি 26টি এমসিকিউ তুমি গাইড করে ফেলেছো, এবং যেগুলো তুমি 100% শিওর কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই, এরকম তুমি 26টা গাইড করে ফেলছো। ওকে, এখন তুমি যে কাজটা করবে, তোমার হাতে কিন্তু আরো এদিকে দেখো প্রথম অ্যাপ্রোচটা তুমি যত কমায় নিয়ে আসবা পরবর্তী অ্যাপ্রোচগুলো নেওয়ার জন্য তুমি কিন্তু সময় তত বেশি পাবা। এই জন্য প্রথম অ্যাপ্রোচে অনেকে বলতে পারে পসিবল না, তুমি যা বিশ্বাস করবা যা ট্রাই করবে সেটাই পসিবল, ঠিক আছে। সো এই জন্য পরবর্তী সেকেন্ড স্টেপ, তো এখন আমি যখন সেকেন্ড স্টেপে যাবো, সেকেন্ড স্টেপে আমি আবার সময় রাখবো 10 মিনিট। এই 10 মিনিট আমি কি করব, এই 10 মিনিটে আমি এই যে বায়োলজির যে প্রশ্নগুলো আরো 5টা দেখাই নিচ্ছি, স্ট্রং পার্ট 5টা একটু চিন্তা করলে পারবো, ওইখান থেকে মনে করো আমি আরো 2টা রিস্ক নিলাম, আরো আমি 2টা পারলাম, ঠিক আছে। পরবর্তী আরো 10 মিনিট,
পরবর্তী 10 মিনিটে আমি বায়োলজি থেকে 2টা পারলাম, ঠিক আছে। এরপরে কেমিস্ট্রি থেকে 7টা দাগাইছি, আরো মনে করছি চিন্তা ভাবনা করলাম, একটু টাইম করলাম বা ছোট ছোট প্রবলেম গুলো করলাম, ম্যাথমেটিক্যাল যে প্রবলেম গুলো ছোট ছোট গুলা, তো আরো তো প্রশ্ন আছে, এখানে আমি মাত্র 3টা পাইলাম, 3টা পাইছি, তাহলে অলরেডি 7টা আগে দাগাইছি, পরে 3টা, এটা ব্যাপার, এটা ব্যাপার না, পারবা তুমি, এই জন্য তোমাকে বললাম। তো তাহলে এখানে তোমার 2টা দাগাইলে, এখানে আরো 3টা দাগাইলা, ফিজিক্সে তুমি 5টা দাগাইছো, আরো 10টা প্রশ্ন বাকি রয়েছে। তো এই 10টা থেকে তুমি এই যে আর একটু সময় দিলা, এই 10 মিনিটের মধ্যেই একটু সময় টময় দিয়ে তুমি মনে করো এখান থেকে আরো 2টা প্রশ্ন কালেক্ট করলা, বা 2 থেকে 3টা প্রশ্ন তুমি এখানে মনে করো কালেক্ট করলা। এরপর ম্যাথ থেকে, তাহলে এখানে দেখো তোমার তো বায়োলজি সময় লাগতেছে না, কেমিস্ট্রি তত সময় লাগবে, তো সেক্ষেত্রে তুমি এখানে 10 থেকে 12 মিনিট সময় দিলা, 10 থেকে 12 মিনিট সময় দিলা। এরপরে ম্যাথের মধ্যে তুমি আরেকটু সময় দিলা, দিয়ে এখানে তো আগে 4টা পাইছো, পরবর্তীতে মনে করো আরো 2টা পারছো, 2টা পারছো, তাহলে তোমার 3 3 6 7 8 9 10, আরো 10টা হলো, তাহলে 26টা আগে দাগাইছো, এরপরে যদি 10টা হয় তাহলে তোমার সব মিলিয়ে হচ্ছে 20 30 36টা প্রশ্ন হয়ে যাচ্ছে। এবং সেক্ষেত্রেও দেখো তোমার সময় 20 আর 12 মিনিট, ঠিক আছে, তাহলে এখানে তোমার অলরেডি 32 মিনিট সময় চলে গিয়েছে। এখনো তোমার হাতে এইদিকে 8 মিনিট, ওইদিকে 5 মিনিট, 9 10 11 12 13 মিনিট সময় রয়েছে। বুঝতে পারতেছো? তুমি যেভাবে গেম প্ল্যান সাজাবা ওইটাই, মানে তুমি যদি মাথায় নিয়ে যাও যে আমি এভাবে দাগাবো, পসিবল, বাট তুমি যদি মনে করো না পারবো না, তাহলে আসলেই তোমাকে দিয়ে হবে না। তো এখানে যে 32 মিনিট গেল, এই 32 মিনিট যাওয়ার পরে তোমার হাতে এখনো কত মিনিট সময় বাকি রয়েছে? এইদিকে 8 মিনিট আর ওইদিকে 5 মিনিট, ঠিক আছে। তাহলে সব মিলিয়ে কিন্তু 13 মিনিট সময় তোমার হাতে এখনো আছে। এই 13 মিনিট কি করবো, অলরেডি তোমার 36টা দাগা হয়ে গেছে, এবং তুমি 40টা দাগাইতে পারলে বা মোটামুটি শিওর দাগাইতে পারলে তোমার তো এমসিকিউ নিয়ে প্যারা কাজ করতেছে না। তো এরপরে তুমি এই 13 মিনিট যেগুলো আরেকটু দেখবা যে ক্যালকুলেশন করলে পারা যাবে, একটু ট্রাই করলে পারা যায়, এভাবে সব মিলায় তোমার 40টা অ্যাটলিস্ট ভুল টুল সব যাওয়ার পরেও তোমার যদি 40 আসে, 38 থেকে 40 আসে, তাহলে তোমার লিখিত খাতা দেখবে, আর লিখিত খাতা দেখবে মানে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার তোমার পসিবিলিটি কিন্তু বেড়ে যাচ্ছে। তো এইটা আমি জাস্ট আমার মতো একটা গেম প্ল্যান তোমাদেরকে দেখাইলাম। তুমি চাইলে এই অ্যাপ্রোচটা করতে পারো, তুমি যদি এই অ্যাপ্রোচটা পরীক্ষার হলে অ্যাপ্লাই করে আসতে পারো, ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটি তুমি একটা সিট পাবা। সো আমি জাস্ট আমার মতো করে দেখাইলাম, তুমি এটা কারেকশনও করতে পারো বা তোমার নিজের মতো একটু যোগ বিয়োগ করতে পারো। এটা আমরা এমসিকিউ পার্ট নিয়ে কথাবার্তা বললাম। এরপরে যখন আমরা রিটেনে যাবো, সো আমাদের মানে আলটিমেট টার্গেট একটাই যে সময়গুলোকে কমাই নিয়ে আসা। প্রথম স্টেপে, প্রথম 20 থেকে 22 মিনিটের একটা স্টেপে পুরা কোশ্চেন আমি পড়ে ফেলবো, যেগুলো পারি দাগাবো, যেগুলো পারি দাগাবো না। এরপরে 10 মিনিটে আরেকটা অ্যাপ্রোচ নিবো, যেগুলো একটু ক্যালকুলেশন করতে হয়, ছোট ছোট প্রবলেম, সেগুলো দাগায় ফেলবো। এরপর আরেকটা অ্যাপ্রোচ নিবো যেগুলো আরো বেশি চিন্তা করতে হয়, আরো একটু থিঙ্ক করতে হবে, তোমার ব্রেনে প্রেশার দিতে হবে, বা তুমি প্রথম 2 স্টেপ দেখার পরে মনে হয়েছে না একটু কঠিন, ওইগুলো পারবা। প্রথমবার না বললেও 2 স্টেপ যাওয়ার পর 3 নম্বর যখন স্টেপে যাবা, ওই প্রবলেমগুলো ইজি হয়ে যাবে। তো এইভাবে স্টেপ যদি তুমি সাজাইতে পারো, ইনশাল্লাহ টাইম ম্যানেজমেন্ট নিয়ে তোমার কোনো প্রবলেম হবে না। এরপরে তুমি যদি লিখিত অংশটা আসো, লিখিত অংশের ক্ষেত্রেও কিন্তু তোমাকে একইভাবে 45 মিনিট সময় তোমার জন্য বরাদ্দ রয়েছে। তো এই 45 মিনিট দেখো তোমার প্রত্যেকটা সাবজেক্ট থেকে 4টা সাবজেক্ট থেকে উত্তর করা লাগবে। কয়টা সাবজেক্ট থেকে? 4টা সাবজেক্ট থেকে উত্তর করা লাগবে। এবং প্রত্যেকটা সাবজেক্ট থেকে তোমার যে প্রশ্নগুলো আসবে 10 মার্কের প্রশ্ন আসবে, 10, 10, 10 এবং 10, 4 10-এ 40 নাম্বার আসবে। এবং এই 10-এর মধ্যে প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হচ্ছে আবার 2.5 করে, 2.5 করে 4টা প্রশ্ন আসবে। তাহলে এখানে 2.5 2.5 5, 5 5 10, তাহলে এই 4টা প্রশ্ন এখানে তোমার 10, এইভাবে তোমার নাম্বার বন্টন করা থাকবে। তো এইখানে তোমার টার্গেট থাকা লাগবে মিনিমাম যে 40 আছে, এই 40-এর মধ্যে তুমি 20 প্লাস ইনশিওর করবা, 20 প্লাস বা 18 থেকে যদি 20-এর মধ্যে পাও, তাহলে ওইদিকে তোমার 40, ওইদিকে 40, এইদিকে তোমার দেখো ওইদিকে 20 বাদ দিছি, এখানে 20 বাদ দিছি, তার মানে তুমি 50% নাম্বার পেয়ে চান্স ইনশিওর করতেছো, বুঝতে পারছো? ঢাকা ইউনিভার্সিটি তুমি মাত্র 50% নাম্বার পাইছো, 50% নাম্বার পেয়ে তুমি চান্স পাইছো, এর থেকে বড় সুযোগ কিছু আছে আরো? প্রশ্ন আহামরি কঠিন হবে না, বাট তোমাকে একটা বিষয় মাথায় রাখা লাগবে, ঢাকা ইউনিভার্সিটিতে চারটা সাবজেক্ট আছে, এই চারটা সাবজেক্টের মধ্যে তোমাকে তিনটা সাবজেক্ট থেকে সহজ প্রশ্ন করলো এবং একটা সাবজেক্টে তোমাকে চিপা মাইর, অর্থাৎ তোমাকে বাস তারা দিবে, ঠান্ডা মাথায় বাস দিবে। তো তুমি তো ভাই আগে থেকে চালাক, যে সাবজেক্টের প্রশ্ন কঠিন করছো ওটা আমরা আগে উত্তর করবো না, যে তিনটা বা যে দুইটা সাবজেক্টের প্রশ্ন সহজ করছে, মিনিমাম দুইটা সাবজেক্টের প্রশ্ন একদম সহজ হবে, এই দুইটা সাবজেক্ট দিয়ে আমাকে গেমে টিকে থাকতে হবে, চান্স ইনশিওর করতে হবে। আর বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো তো যে অ্যাপ্রোচটা দেখালাম ওই ফরম্যাটে আমরা কাজ করবো। তো এখান থেকে আমার 20 40টা হইলো, এরপরে আমার লিখিত অংশে 20 পাইলাম এবং জিপিএ যদি 20 থাকে তাহলে 40, 50, 60, এই তোমার 100-র মধ্যে যদি তোমার 60 থাকে তাহলে তুমি ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়ে গেছো, এবং তোমার জিপিএ যদি 20 থাকে তাহলে তোমার 100-তে 60 পেলেই তোমার চান্স হয়ে যাবে। বা অনেকে দেখা যাবে 60 থেকে কম, 58, 57, 56 তোমার চান্স পাওয়ার খুব ভালো একটা পসিবিলিটি আছে। তো এইভাবে তুমি একটা গেম প্ল্যান সাজাবা, ঠিক আছে? যদি ছোটখাটো মিস্টেক গুলো তুমি কমাই নিয়ে আসতে পারো তাহলে দেখবা চান্স হয়ে গিয়েছে। তো এখন এই যে 18 এবং 19 তারিখ শেষের যে দুইটা দিন সময় রয়েছে, এই দুইটা দিন তুমি কি করতে পারো? এই দুইটা দিন তুমি যে কাজটা করো, ফিজিক্সের ক্ষেত্রে কনসেপ্ট তুমি একবার করে দেখবা যে ফিজিক্সের ক্ষেত্রে এই এই সূত্রগুলো, এই টাইপগুলো ম্যাথগুলো আসছে, কোশ্চিন ব্যাংকটা হাতে নিবা, নিয়ে নিজে নিজে দেখবা এই প্রশ্নটা যদি এইটাই পরীক্ষা আসে আমি কিভাবে অ্যাপ্রোচ করবো, 2 নম্বর এই প্রশ্নটা এটা যদি আসে আমি পরীক্ষা কিভাবে অ্যাপ্রোচ করবো। এইভাবে একদম মানে ভেক্টর থেকে শুরু করে আদর্শ গ্যাস, ওইদিকে তোমার ফিজিক্স থেকে যতগুলো চ্যাপ্টার আছে প্রত্যেকটা হাতে নিয়ে দেখো, জাস্ট একবার দেখো বা পৃষ্ঠাগুলো উল্টাও, তাহলেই হয়ে যাবে। কেমিস্ট্রি ক্ষেত্রে থিওরি থেকে প্রশ্ন আসবে, ম্যাথ থেকেও প্রশ্ন আসবে। থিওরির জন্য হাজারি স্যারের বই দেখতে পারো, হাজারি স্যারের বই অনুশীলনী পড়তে পারো, ঢাবির কোশ্চিন ব্যাংক পড়ো কাভার। বায়োলজির ক্ষেত্রে ব্যতিক্রম, উদাহরণ, ছক, পার্থক্য, কাজ, কোশ্চিন ব্যাংকের A to Z যত প্রশ্ন আছে যদি এইগুলোও পড়তে পারো তাও তুমি চান্স ইনশিওর করতে পারবা। আর ম্যাথের ক্ষেত্রে কোশ্চিন ব্যাংক থেকে টাইপ ওয়াইজ ম্যাথগুলো দেখতে পারো। যারা ম্যাথ নিয়ে প্রবলেমে আসো তারা চাইলে আমাদের ম্যাথের উপরে দুইটা শিওর শর্ট ক্লাস আছে, ঠিক আছে, এই দুইটা শিওর শর্ট ক্লাস দেখতে পারো। এটা শেষ করতে সময় লাগবে 5 ঘন্টা, ঠিক আছে, 5 ঘন্টা সময় লাগবে, 4.5 থেকে 5 ঘন্টা সময় লাগবে। ম্যাথের শিওর শর্ট ক্লাস দেখতে পারো। বায়োলজিরও আমাদের দুইটা শিওর শর্ট ক্লাস আছে, বায়োলজি দুইটা শিওর শর্ট ক্লাস দেখতে পারো। কেমিস্ট্রির উপরে আমাদের শিওর শর্ট ক্লাস আছে সেটা দেখতে পারো, এবং ফিজিক্সের উপরে আমাদের শিওর শর্ট ক্লাস আছে, এই ক্লাসগুলো দেখতে পারো। তো তোমরা চাইলে এই ক্লাসগুলো এখন মাত্র 1020 টাকা দিয়ে ভর্তি হয়ে দেখতে পারবা, এবং এই ক্লাসগুলো আপডেট ভার্সন সবসময় একবার ভর্তি হয়ে গেলে বাকি যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো পর্যন্ত আপডেট ভার্সন তুমি পাবা। তো এবং সবগুলোই মাত্র তুমি 1020 টাকা পাবা। ওকে, তো যারা প্যারায় আসো তারা চাইলে এই শিওর শর্ট ক্লাসগুলো দেখতে পারো। শিওর শর্ট ক্লাসগুলো দেখার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে জাস্ট আমাদের এই নাম্বারেই 1020 টাকা সেন্ড মানি করবা। 1020 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাই ঢাকা ইউনিভার্সিটির জন্য শিওর শর্ট ক্লাসগুলো করতে চাই, ঠিক আছে। আর জাস্ট বলবা টাকা পাঠিয়েছি ভাই আমাকে অ্যাড করে দেন, বললে হবে, টাকা পাঠিয়ে মেসেজ করলে হবে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নেই। ওকে, তো যাই হোক, ভালো মতো যে প্রিপারেশনটা নিয়েছো ওইটা নিয়ে ফাইট করো। আশা করি তোমার যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাসে তোমার পড়ার সুযোগ তুমি লাভ করতে পারবা। আর যে কোনো প্রয়োজনে তোমরা আমাদেরকে জানাইতে পারো, আমাদের ফেসবুক আইডি রয়েছে, তোমরা যদি ফেসবুকে Shopner Pathshala শাওন লিখে সার্চ করো আমাদের পেজ কিন্তু তোমরা পেয়ে যাবা। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।